আচ্ছা কাউয়া কাকু, হাসিনা কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য?
বঙ্গবন্ধুর কন্যাকে হত্যা করার জন্য।
তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না।
আর রাজনীতি করব না।
কাদের কাকু, জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দেবে, এ ব্যাপারে আপনার কি মতামত?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনো দিনও পছন্দ করবে না, ঘৃণা করবে।
কাদের কাকু, এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকা শহরে থাকতে দেবে না।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
আচ্ছা কাকু, আওয়ামী লীগ কেমন দল?
এরা খুনি।
আপনার কাছে মেজর জিয়া কেমন লোক ছিলেন?
সে মহানায়ক, মহাবীর।
আপনার দৃষ্টিতে মাওলানা সাইদি কেমন লোক ছিলেন?
এত সৎ মানুষ রাজনীতি।